সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আবারও চলে আসলাম নতুন আপনাদেরকে জন্য একটা ভিডিও নিয়ে।
15 টাকা।
তো আমরা আবারও চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় নতুন পুরাতন সব কিছুর বাজার নতুন বাজারে। তো এই মুহূর্তে আমরা একটা পুরাতন লোহার দরজা জানালা গ্রিলের দোকানে আছি। এখানে এই লোহার দরজা জানালা গ্রিলগুলো কেমন দামে বিক্রি হয় বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন। অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। কোনটি কতক্ষণ
এটি পড়বে 2000, এই কি 2500, আর এটা 3000, 250।
কথা কইতে হইব না, কথা না বলে ভিডিও হইব। আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
করা নাই না ভাই, থাক।
এই দরজাগুলো কত করে পড়বো? 2000 টাকা, 2500 টাকা করে পড়বো, 250।
না না, 2500 টাকা, 250। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো 2500। আর এই আপনার এই যে জানলাগুলা 2500 টাকা।
এগুলো পড়বে 2500 টাকা। হুম,
আর এই যে আপনি ইয়া বেচেন শাটার
8.5 কেজি 125, এই 115 টাকা।
115 টাকা কেজি।
হুম
আচ্ছা ঠিক আছে। তারপর এদিকে আইন, এইদিকে যে দেখতেছি আপনার আতার হ্যাঁ চেহারা দেখতেছেন।
হুম, বলেন।
আচ্ছা তো এইগুলো কত দিতেছেন?
এগুলো পড়বে হলো আপনার মনে করেন যে ছোটোগুলো পড়বে 2000 টাকা, আর ওই যে কেসি গেটগুলো পড়বে আপনার মনে করেন 115 টাকা কেজি।
115 টাকা কেজি পড়বো।
কেজি, হ্যাঁ, একদম ফ্রেশ মাল ভাই, কোনো খাওয়া নেই।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে এইগুলা এই গ্রিলগুলা
হ্যাঁ, এগুলো 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা স্কোয়ার ফিট না?
হুম হুম,
এটা তো আপনাদের শোরুম, আপনার গোডাউন আছে না?
ওরাও না ভাই। হ্যাঁ,
এইসব আপনার না বেশি পুরাতন দেখা যায়, আপনি সব মানে ডাইরেক্ট সব পুরানো বেচেন বেশিরভাগ।
আমি সব ভাই পুরান পেয়েছি মনে করেন, সব পুরান, নতুন নেই।
আচ্ছা তারপরে এই যে গ্রিল এগুলা
এগুলো ভাই 110 টাকা স্কোয়ার ফিট।
এই ছোটো ছোটোটা 110 স্কোয়ার ফিট।
হ্যাঁ, 110 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা তো আর এইগুলা
এইগুলো মনে করেন তো কাম কাজ করা হয় নাই, এগুলো করবো।
হ্যাঁ আর 5000 টাকা।
আর এইগুলো পড়বে আপনার 5000 টাকা, 4500 লাস্ট রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। তারপরে এই দরজাগুলা এগুলো সব এসএস নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই আছে আপনার 950 টাকা স্কোয়ার ফিট।
এসএস এর 950 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো সব পুরান মাল ভাই, কোনো নতুন মাল নেই এখানে।
সব পুরান।
হ্যাঁ ভাই,
আচ্ছা পরে এই যেগুলো তো নতুনই দেখা যায়।
এগুলো আপনার এরকম, এগুলো নতুন আর কি, এগুলো নতুন।
হ্যাঁ এগুলো কত?
এগুলো আপনার কত? আপনার 700 টাকা পড়বে স্কোয়ার ফিট।
700 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাই,
700 টাকা স্কোয়ার ফিট। সবগুলো এসএস না? এসএস আর কি এসএস, পুরোটাই এসএস।
পুরোটাই আছে। হ্যাঁ,
আচ্ছা তারপরে এই যে গ্রিলগুলো এগুলো কি একই দাম নাকি সব?
এগুলো ভাই 2500 টাকা পার পিস।
2500 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে পাশে গেট আছে, এটা রাখা যাবে আপনার নিকে 18,000, লাস্ট 17,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ 17,000।
পুরান মাল এটা ভিতরে সব।
পুরান কত?
হ্যাঁ, সব পুরান, 17,000 লাস্ট।
17,000 লাস্ট রাখা যাবে না?
হুম,
আচ্ছা এটা কয় ফিট হবে? কয় ফিট?
এটা ভাই 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিট মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা। মাল সব পুরান মাল, মোটা মালের।
হুম আচ্ছা আচ্ছা। তারপরে এটা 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 কি পুরাতনই?
এটা 5 ফিট। হ্যাঁ, এটাও পুরাতন, এটা হলো আপনার 5 ফিট 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। এটা দাম কত?
এটা রাখা যাবে একদম 9000 টাকা।
একদম 9000 টাকা।
হ্যাঁ, সামনের গ্লাসটাও দেখাই।
একদম 9000।
এটা কি সামনেটা না পিছনেরটা?
এই যে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হলো আপনার সামনের সাইড, এটাই সামনের সাইড।
এটি সামনে থাকবো। কত দাম?
এটার দাম পড়বে আপনার 9000 টাকা।
মাত্র 9000, মাত্র 9000।
হ্যাঁ, তারপর ওই যে ভিতরে আছে বড়টা,
আচ্ছা, ভিতরে বড়টা আছে কোনগুলা? এই গ্রিলগুলা কি একই নাকি?
হ্যাঁ এইগুলো পড়বে আপনার 2200 টাকা পার পিস।
2200, 2200।
তারপর এই যে দরজা আছে,
এই দরজাগুলা?
এই দরজাগুলো আপনার 6 ফিট বাই 3 ফিট, তারপর 7 ফিট বাই 3 ফিট আছে, 6.5 ফিট আছে।
হ্যাঁ, 6 ফিট 3 ফিট। হ্যাঁ, আচ্ছা, কোনটা কত? এই যে এটা কয় ফিট?
এই উপরেটা রাখা যাবে 3500 টাকা, এটা 3 ফিট বাই 6.5 ফিট, 3500।
এটা কত কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা, 3500। আচ্ছা, আর পরেরটা
পরেরটা হলো 3-7, ওইটা রাখা যাবে আপনার নিকে 4500।
3-7, ওইটা 7500। তারপর 4.5।
না 4500।
তারপর আর বড় আছে?
এ তিন আর বড় হয় না। আর 3.5 7 আছে, ওইগুলো পড়বে একদম 5000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে একটা দেখতেছি অনেক বড় বিশাল, এটা কি পুরাতন নাকি না নতুন?
এটা পুরাতন আপনার অনেক মোটা মাল, এটা আউট ফ্রেম বেচলো আপনার 14 গ্যাস বক্স, আর ঠিক হয়েছে পাকা 20 গ্যাস।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম রাখা যাবে আপনার নিকে মনে করেন 40,000।
40,000। এমনি এটা বানাতে কত লাগবো?
মাল এটা কমসে কম বানাতে মনে করেন যে 65,000 টাকা লাগবে, তা ওই মাল দেবে না,
আচ্ছা, তাহলে 25,000টা সেভ, কিন্তু ওই মালও পাইবো না।
এই মাল পাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে বিশাল সার, মালের দিক দিয়ে স্যার, কিনেও স্যার। তারপরে এই যে অনেক grill দেখতেছি, আসলে অনেক কিছু আছে বাইরে, না? সাদা সাদা সব কিছু পাচ্ছেন না?
হ্যাঁ ভাই, সাড়ারও বেশি সবই বেশি।
আচ্ছা, সাদা কত পাচ্ছেন এটি?
সাড়া ভাই 115 টাকা কেজি।
115 টাকা কেজি হিসাবে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল কমপ্লিট।
একদম ফুল সেট। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার কারণে আইতে আপনার দেখা গেল এই অনেকে তো দেখা যাচ্ছে আইতে পারবে না, তা আপনার এখানে অনলাইনে মাল নিতে পারবো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 পারবে, সমস্যা নাই।
আপনি ওটা কার্ড দিয়ে দেন।
আচ্ছা দিতে আছি, সমস্যা নাই। টাকা ভাই দিই না,
আচ্ছা, কার্ডটা করে দেন। কার নাম্বার এটা?
এটা হলো আমার মালিকের নাম্বার।
আচ্ছা, আপনার মহাজনের নাম্বার। আপনার মহাজনের নাম্বারে ফোন দিয়া ভিডিও কলে আপনার মাল দেখা অনলাইনে অর্ডার দিতে পারবো না?
এই নাম্বারে ফোন দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ঠিকানা হচ্ছে
খালি এন্টারপ্রাইজ।
বারিধারা জে ব্লক, নতুন বাজার, বাটারা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওকে।